নমস্কার বন্ধুরা, BANGALIR GHARKONNA-য় সকলকে স্বাগত। আজকের মেনু আলু ফুলকপি দিয়ে ফলুই মাছ। ফলুই মাছ তো সাধারণত আপনারা খেয়েই থাকেন এবং এই মাছের যে কি অসাধারণ টেস্ট সেটাও আপনাদের সকলেরই জানা আছে। শীতের সবজি ফুলকপি, তাই ফুলকপি দিয়েই বানিয়ে নিলাম আজকের ফলুই মাছ। কিভাবে বানাতে হবে আর এইভাবে রান্না করলে কতটা স্বাদ হবে সেটা দেখে নেওয়া যাক। নিয়ে নিতে হবে একটা আলু। আলুটাকে প্রথমে ভালো করে খোসাটা ছাড়িয়ে তারপরে এটাকে পরিষ্কার করে ধুয়ে এবার এটাকে টুকরো করে কেটে নিতে হবে। আলুর খোসাটাকে একদম পরিষ্কার করে কেটে নিয়ে তারপরে আলুটাকে মাঝখান থেকে ছুরি দিয়ে চাপ দিয়ে দুটো টুকরো করে নিতে হবে। এক একটা টুকরোকে আবার তিনটে করে ভাগ করে নিতে হবে। এবার ফুলকপির যে ফুলগুলো আছে সেগুলোকে ছুরি দিয়ে আস্তে আস্তে কেটে নিতে হবে। যতটা সম্ভব বা যতটা প্রয়োজন ততটাই নিতে হবে। ফুলগুলোকে কেটে নেওয়ার পর এই যে ফুলের যে বোটার দিকটা, এটাকে ছুরি দিয়ে একটু কাট লাগিয়ে নিতে হবে। এর ফলে ভাজতেও সুবিধা হবে, আবার মশলাগুলোও খুব সহজেই এর মধ্যে প্রবেশ করবে। ঠিক এইভাবেই সবকটা ফুলকেই কাট করে নিতে হবে। এখানে দুটো ফলুই মাছ, তাকে এক একটাকে দুটো করে টুকরো করা আছে। এবার ফলুই মাছটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে তার মধ্যে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে হলুদ। লবণ আর হলুদটা দিয়ে মাছটাকে খুব ভালো করে এপিট ওপিট ঘুরিয়ে সুন্দর করে এটাকে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়ার পর এটাকে অন্তত 10 মিনিট রেখে দিতে হবে। রেখে দেওয়ার পর তারপরে এটাকে ভেজে যেভাবে রান্নার পদ্ধতি সেটা করতে হবে। হয়ে গেছে মাছগুলো মাখানো। এবার এটাকে ঢাকা দিয়ে মিনিট দশেকের জন্য রাখতে হবে। এখানে আদা আর লঙ্কা নেওয়া হয়েছে অনেকটা পরিমাণে, একটু বেশি করে মশলা করে নিয়ে সেটাকে রেখে দিয়ে পরে কাজে লাগানো যাবে। তেল গরম হয়ে গেছে। এবার তার মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে আলুগুলোকে এপিট ওপিট করে একটু লালচে করে ভেজে নিতে হবে। আলুটা এমনভাবে ভাজতে হবে যেন এটা 80% এখানে সিদ্ধ হয়ে যায়। আলু ভাজা হয়ে গেলে আলুগুলোকে তেল থেকে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। এবার যে তেলটা থাকবে সেই তেলের মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলোকেও একটু লাল করে ভেজে নিতে হবে।
একইভাবেই একই পদ্ধতিতে যাতে 80% সিদ্ধ হয়ে যায়, তাহলে পারে খুব সামান্য পরিমাণে জল দিয়ে রান্নাটা করে নিতে হবে। সবজি যত বেশি ফোটানো যায় সবজির গুণাগুণটা তত নষ্ট হয়ে যায়, তাই যত সম্ভব কম ফুটিয়ে অল্প জলে এটাকে সিদ্ধ করে নেওয়া সেটাই স্বাস্থ্যসম্মত। এবার ভাজা হয়ে গেলে তুলে নিতে হবে তেল ঝরিয়ে। এবার যে তেলটা থাকবে তার মধ্যেই মাছগুলোকে ভেজে নিতে হবে। বড় বড় মাছ যেহেতু, সেই জন্য একসঙ্গে সবকটাকে ভাজা সম্ভব নয়, সেই কারণে দুটো লটে মাছগুলোকে ভেজে নিতে হবে। এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দিতে হবে, দিয়ে আর এক পিঠটাকে ভালো করে লাল করে ভেজে নিতে হবে। পুরো মাছটা ভাজা হয়ে গেলে এটাকেও তেল ঝরিয়ে তুলে নিতে হবে। মাছটা এপিট ওপিট ভাজা লাল কালার দেখলেই বোঝা যাবে, তখনই মাছটাকে তেল থেকে তুলে নিতে হবে। মাছটা তুলে নেওয়ার পর তারপরে যে তেলটা থাকবে সেই তেলের মধ্যে কেটে রাখা টমেটো দিয়ে দিতে হবে। এখানে ফোড়ন না দিলেও চলবে। টমেটো দিয়ে তারপরে সেটাকে নাড়াচাড়া করে তার মধ্যে সবজিতে যতটা পরিমাণে লবণ লাগবে সেই লবণটা একবারে এর মধ্যে দিয়ে দিতে হবে। লবণটা টমেটোটাকে নরম করে দেবে এবং খুব তাড়াতাড়ি এটা সিদ্ধ হয়ে যাবে। এইভাবে লবণ দিয়ে টমেটোটাকে ভালো করে নাড়াচাড়া করলে টমেটোটা গলে যাবে। তারপরে দিয়ে দিতে হবে বেটে রাখা আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা, আর তার সঙ্গে সামান্য একটুখানি জল দিয়ে দিতে হবে যাতে মশলাটা কষাতে গেলে মশলাটা পুড়ে না যায়। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে জিরের গুঁড়ো হাফ চা চামচ, হাফ চা চামচ ধনের গুঁড়ো আর হাফ চা চামচ হলুদ। এবার সব কিছু দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে এটাকে কষিয়ে নিতে হবে। তারপরে দিতে হবে এর মধ্যে হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সব মশলাগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে একদম প্রায় শুকনো শুকনো করে নিতে হবে। মশলাটা একদম পুরো কষানো হয়ে গেলে তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। আগেই বলেছি জলের পরিমাণটা কম দিতে হবে, কারণ আলুটা আর ফুলকপিটা যেহেতু 80% সিদ্ধ হয়ে গেছে, তাই জলের পরিমাণটা এখানে কম দিলে পরে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। জলটা দিয়ে মশলাটার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা যে আলু আর কপি সেইগুলো। সেটা দিয়ে মিনিট 2-3 ভালো করে ফুটিয়ে নিতে হবে। ভালো করে ফুটে গেলে তারপরে আর বাকিটা মাছ দিয়ে ফোটাতে হবে। যেটুকুনি সিদ্ধ বাকি থাকবে সেটুকুনি সিদ্ধ মাছের সঙ্গেই হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে দিতে হবে, দিয়ে মিনিট দুয়েকের জন্য এটাকে ফুটিয়ে নিতে হবে।
2 মিনিট পর ঢাকনা খুলে দেখে নিতে হবে যে সবজিটা পুরো ফুটে গেছে কিনা। যেই ফুটে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা মাছগুলো। বাকি যে রান্নাটা সেটা মাছের সঙ্গে এই সবজিটা রান্না হয়ে যাবে, ফলে এটার জন্য আর এক্সট্রা জাল দেওয়ার দরকার নেই। এবার আবার ঢাকা দিয়ে মিনিট 2-3-এর জন্য এটাকে রান্না হতে দিতে হবে। 2-3 মিনিট হয়ে গেলে ঢাকনা খুলে দেখে নিতে হবে ঝোলের পরিমাণটা কতটা আছে। মাছগুলো একটু উল্টে দিতে হবে, উল্টে কারণ যেদিকটা ওপরে ছিল সেটা নিচের দিকে দিয়ে দিলে পারে ভাপেই বাকি মাছটা সিদ্ধ হয়ে যাবে। এবার এটাকে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেস্টে রাখতে হবে। সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অনুরোধ করব তারা অবশ্যই একটু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনুরোধ করব অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন। আর এই রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে মতামত দিয়ে জানাবেন কার কেমন লেগেছে। এই রান্নাটা এত সহজ আর এত সুস্বাদু যে একবার যদি রান্না করে আপনি খেয়ে থাকেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে এটা কতটা সুস্বাদু এবং বারবার এই রান্নাটা আপনাকে করতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই আমাকে মতামত দিয়ে জানাবেন, আমি তাহলে নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারবো। আজকের ভিডিও তাহলে এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে, নতুন আর একটা পর্ব নিয়ে। সকলে ভালো থাকবেন।